অগ প্রথমে ইমানদার, সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসে এত, আমার কাছে হাদিসে এত নাই কাহর কাছে, অগ নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। যোগ্যতে করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল ভুলেছ। তোমার কাছে হাদিসে আছে, তোমার কাছে হাদিসে আছে, আছে বিফল গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে। যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। ভাই সবাই আমরা আরেকবার মহাব্বত উচ্চ আওয়াজে দুরূদ ইব্রাহিমকে পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমাজস্য যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চা বাচ্চিরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন তার পবিত্র নবী জনাব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মহব্বতের বাবজি মাদ্রাসায় আমাদেরকে নিয়ে এসে বসার তৌফিক দান করেছেন, আমরা বসতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরের স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু আজ প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র ভাই আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে ভাই একটু জমে বসো। এখনো অনেক বাবজি ভাই মাদ্রাসার সাইডে বসে আছে, আর আমি দেখছি অনেক বাবজি ভাইকে পেছনে ভাই জায়গা জায়গা বসে আছে। ভাই আমি একটু হাতে পায়ে ধরে বলবো আপনাদেরকে, আশা করি আমার কথাগুলো বাবজি একটু বুঝতে পারছেন। বুঝতে পারছেন তো আপনারা? একটু দয়া করে বলবো ভাই একটু গুছিয়ে আসে, আমি বারবার করে ডাকবো না, কারণ বিশ্বনবী বলেছেন এমন একটা সময় আসবে যে সময় একটা সুন্নাতকে যদি আমার উম্মাত উম্মাতি যদি জিন্দা করে, নবী বলেছেন সেই সময় তাদের আমল নামায় একশতটা শহীদের সব লিখে দেওয়া হয়। বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু গুছিয়ে আসে, আমরা সকলেই গুনাহগার। ওই যে আপনারা তাকাছে হয়তো পেস্টিজে পড়ে গেছেন যে ভাই বসে গেছি আবার উঠবো। ভাই জানি না আল্লাহ রাব্বুল আলামিন আজকের জালসার মাহফিল আমাদের কবুল করবে কিনা। আমরা আশা রাখবো আল্লাহর কাছে যে আজকে ধনিরামপুরের এই পবিত্র মাদ্রাসার মাহফিল জালসা যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আজকে বাবজি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা দোয়া করবো যেন আজকের জালসার মাহফিল কবুল হয়, বলুন আল্লাহুম্মা আমিন।
যদি আল্লাহ আজকে যদি কবুল করে নেয়, আলহামদুলিল্লাহ জান্নাত যাওয়ার জন্য বাপজি এটাই যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে। ভাই একটু গুছিয়ে আসু ভাই, লজ্জা করবো না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ একটিবার যদি বলে, এই বান্দা, এই কিয়ামতের ময়দানে তুমি এসেছো, আমার দরবারে খাড়া হয়েছো, দুনিয়ার বুকে তুমি এই ধনিরামপুরে মাদ্রাসায় জালসা হয়েছিল, তোমাদেরকে গুছিয়ে বসার কথা বলেছিল, তোমরা সেদিন তো শোনো নাই। সেদিন বাপজি যদি আল্লাহ একটিবার যদি জিজ্ঞাসা করে, আমরা কেউ বাপজি জান্নাত যেতে পারবো? কথা বলে, আমরা সেদিন পাকড়া হয়ে যাব। ভাই একটু গুছিয়ে বসি। বিশ্বনবীর সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা রসুলের সুন্নাতকে এত মহব্বত করতে। আজ আমরা এত দোয়া করছি বাপজি ফিলিস্তিনের জন্য, দোয়া করি নাই সবাই আমরা? প্রায় মসজিদে বাপজি জুম্মা তো হয়, জুম্মাতে দোয়া হয়, এমনি পাঁচ ওয়াক্ত নামাজেও অনেক সময় বাপজি দোয়া শোনা যায় যে ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করো। আল্লাহ আমাদের দোয়া কেন কবুল করছে না? বুঝতে হবে বাপজি, আমরা রসুলের সুন্নাত থেকে অনেক দূরে সরে গিয়েছি। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণেরা বিশ্ব নবীর সুন্নাতকে এত ভালোবাসতেন। কেতাবে লিখেছে সামি'না ওয়া আতানা, রসুলের কথা সাহাবারা শোনার সাথে হাতে বাপজি তারা আমল করতেন। বলুন আলহামদুলিল্লাহ। তারা মেনে নিতেন সাথে হাতে। এমনি বাপজি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার নাম নেওয়ার পরে নামটা এমনি আসে নাই। বিশ্বনবীর সাহাবাই কেরাম রসুলের বাপজি আপনার ব্যবহারে সাহাবারা খুশি হয়েছিলেন, আর সাহাবাদের ব্যবহার রসুলুল্লাহ দেখে বাপজি মুগ্ধ হয়েছিলেন এবং তার সাথে হাতে আমার আল্লাহ রাজি হয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। কেতাবে লিখেছে রসুলের সাহাবারা বিশ্বনবীকে এত মানতে। আজ আপনারা এই ধনিরামপুর মাদ্রাসার মাহফিলে বাপজি বসে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বিশ্ব নবীজির মসজিদে নববীতে বাপজি সাহাবাই কেরামরা দল বেঁধে তারা বসেছিলেন। তারা এমন ভাবে বসতেন মজমায়, মজলিসে এমন ভাবে বসতেন যে একটা চাদর বিছে দিলে বাপজি উঁচু নিচে হতো না। তার মানে তারা গায়ে গা লেগিয়ে দিয়ে তারা চেপে চেপে বসতেন। আমার বিশ্ব দরদি নবী আমার মসজিদে নববীতে বাপজি সাহাবাদের সামনে আলোচনা করছিলেন।
হায়াতুস সাহাবা বলে বাবজি একটি কেতাব, সে কেতাবে এসেছে আল্লাহ রসুলের বাবজি একজন সাহাবা জিনার নাম উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম এসেছে, নবীর বিখ্যাত সাহাবা। এই উরাইকা রাসূলের বাবজি মসজিদ নববীতে আসছিলেন বক্তব্য শোনার জন্য। আজ যেমন আপনারা অনেক দূর দূরান্ত থেকে বাবজি ধনিরামপুর মাদ্রাসা আসছেন জালসা শুনতে। নবীর সাহাবা উরাইকা বলেন, আমি যাচ্ছিলাম, নবীজির সাহাবা উরাইকার পেছনে আরেকজন দামি সাহাবা জিনার নাম কেতাবে এসেছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম। উনি বলছিলেন উরাইকা আগে আগে যাচ্ছিলেন আর আমি পেছন পেছন যাচ্ছিলাম। মসজিদে নববীতে তখনও পৌঁছাতে পারি নাই, প্রায় পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ছিলাম আমি। ওই সময় দেখলাম উরাইকা মসজিদে নববী থেকে পঞ্চাশ থেকে ষাট হাত দূরে। সালমান বলে, দেখলাম উরাইকা আমার দশ হাত দূরে ছিল। সাথে হাতে তাকে দেখলাম উরাইকা তিনি রাস্তার এক সাইডে, উনি চুপচাপ ওখানে বসে গেলেন। নবীর সাহাবা সালমান বলে, আমি ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে তাকালাম, আমি আর উরাইকা ছাড়া তৃতীয় কোনো মানুষকে দেখতে পাই নাই। কিন্তু আর একজন আমাদের সঙ্গে আছেন, তিনি কে একটু জোরে বলেন ভাই? আমার আল্লাহ। কিন্তু উরাইকা সালমান বলেন, আমি তো আল্লাহকে দেখতে পাই নাই, কিন্তু আমি উরাইকার আমি দুজনাই কোনো আওয়াজ শুনতে পেলাম না। উরাইকা হঠাৎ করে রাস্তাতে বসে পড়লেন। ব্যাপারটা কি? আপনারা তিন চারজন একসাথে আসলে একজনা যদি বসে যায় জিজ্ঞাসা করবো না, ভাই তোমার কি হলো, তুমি যেতে যেতে হঠাৎ বসলে কেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম। সাহাবাদের সবচেয়ে বড় একটা বাব যে আমল ছিল, তারা মানুষকে দেখলি সালাম দিতেন। বলুন আলহামদুলিল্লাহ। আজ আমরা সালাম থেকেও দূরে সরে যাচ্ছি, অনেকে সালাম দিই নাই। আল্লাহ রসুলের সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম। হযরত সালমান বলেন, শুধু উরাইকা আমার সালামের উত্তরটা দিলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর কোনো কথা বলেন নাই।